হ্যালো বন্ধুরা, কেমন আছো বলো? আর আজকের আমাকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও, কেমন লাগছে একটু কমেন্ট করে জানাও। তো বন্ধুরা, আমি চলে এসেছি আবার একটা নতুন ব্লগে। তো কথাগুলো একটু ভালো করে মন দিয়ে শুনলে খুব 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 ভালো হয়। বুঝতেই পারছো বৌদির আকর্ষণটা কি। তো বৌদিকে তোমরা খুব খুব পছন্দ করো, খুব খুব ভালোবাসো, আমি জানি। তো একটু ঠান্ডা লেগেছে ফ্রিজের জল খেয়ে, গরমে তো এত গরম পড়েছে কি বলবো তোমাদের, একটু ঠান্ডা লেগেছে। তো আর সবাই কল দিচ্ছে, সার্ভিসের জন্য কল দিচ্ছে, তো কল রিসিভ করতে হচ্ছে, তো সবার কাছে যেতে হচ্ছে, তোমরা তো বুঝতেই পারছো। আর কতগুলো বন্ধু আমাকে কতগুলো গিফট করেছে, তো কি বলে এগুলো নাম, বিকিনি, এই যে সরু সরু ফিতেওয়ালা, এই যে এই ড্রেসটা পরে আছি না, এটা কেমন লাগছে বলো তো? এইটাও কিনে দিয়েছি ফ্রেন্ড। তো একটা হাতা আছে, একটা হাতা নেই, দেখো তো ভালো লাগছে নিশ্চয়ই। তো সার্ভিসের জন্য, মানে হোম সার্ভিসের জন্য কটা ড্রেস কিনে দিয়েছে আমাকে, বলেছে এই ড্রেসগুলো পরে হোম সার্ভিস দেবে। তো আমি ড্রেসগুলো খুবই ভালো, তো আমি ভাবছি যে তোমাদের আজকের আমি লাইভ করব আর লাইভে ওই ড্রেসগুলো পরবো। তো আমি ওই ড্রেসগুলো পরে পাবলিকের লাইভ করব না বন্ধুরা, আমি মেম্বারশিপ লাইভ করব। কারণ যারা ড্রেসগুলো দিয়েছে তারা বলেছে তুমি বৌদি মেম্বারশিপ লাইভ করো, তাই আমি মেম্বারশিপ লাইভ করব আজকের ড্রেসগুলো পরে। তো অবশ্যই ভালো লাগবে তোমাদের, জানি। ড্রেসগুলো হচ্ছে পাতলা নেট আর সরু এখান থেকে ফিতেওয়ালা, আর ওগুলো কি বলে নাম, বিকিনি। তো ওই ড্রেসগুলো দিয়েছে, খুবই ছোট ড্রেস। আর বুঝতেই পারছো আমি তো গ্রামের বউ, তো আমাদের এখানে এসব ড্রেস চলে না, তবুও পরবো, মেম্বারশিপে পরবো, কারণ বন্ধুরা গিফট করেছে, আর না পরলে তো নয়। কারণ তারা অতটা কষ্ট করে, অতটা এ করে কন্ট্যাক্ট করে আমার সাথে, ফোনে কন্ট্যাক্ট করেছে, তো ভিডিও কলেও কথা বলে, তো তারা কন্ট্যাক্ট করেছে, ড্রেসগুলো দিয়েছে অনেকটা এ করে, তো ড্রেসগুলো না পরলে তো নয়, তো ড্রেসগুলো পরতে হবে। তো বন্ধুরা তোমাদেরকে একটা কথা বলছি, তোমরাও আসো, কন্ট্যাক্ট করো, কন্ট্যাক্টে যোগাযোগ করো। হোম সার্ভিস সবাই পাবে। আর হোম সার্ভিসের জন্য এরকম ছোট ছোট পাতলা পাতলা ড্রেসগুলো বুঝতেই পারছো, হোম সার্ভিস কি হোম সার্ভিস তোমরা বুঝতেই পারছো। তোমাদের এটা বলে মানে ভালো করে বুঝিয়ে বলতে হবে না, কারণ তোমরা শিক্ষিত সবাই, তোমরা সবাই বোঝো যে কি সার্ভিস, বুঝতেই পারছো। তো যারা এখনও পর্যন্ত আমার মেম্বারশিপ জয়েন করোনি, মেম্বারশিপ জয়েন করো, আর সাথে সাথে পেয়ে যাও আমার কন্ট্যাক্ট নাম্বার। কারণ আমি গোল্ড মেম্বারশিপে আমার কন্ট্যাক্ট নাম্বার রেখেছি, গোল্ড মেম্বারশিপ জয়েন করো আর সাথে সাথে পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার। আর যারা সিলভার জয়েন করছো সেখানে আমার মেম্বারশিপ লাইভ দেখতে পাবে, আর যারা ডায়মন্ড জয়েন করছো তারা সেখানে লাইভ দেখতে পাবে, সেখানে ফাটাফাটি লাইভ হবে। আর যারা গোল্ড মেম্বারশিপ জয়েন করছো তারা পেয়ে যাবে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার। তো বন্ধুরা দেরি করো না, তাড়াতাড়ি চলে এসো আমার কন্ট্যাক্টে। আর সার্ভিসের জন্য তোমরা রেডি হয়ে যাও। আর বৌদিকে কন্ট্যাক্ট করে একবারই বলবে, বৌদি হ্যালো কেমন আছো, চলে এসো আমাদের কাছে, তো সাথে সাথে পেয়ে যাবে বৌদিকে, ঠিক আছে? তো চ্যানেলের নামটা বলছি, ইউটিউব চ্যানেল আমার দুটো, তো ডার্লিং সঙ্গীতা আর হচ্ছে Modeling Sangita, দুটো চ্যানেল। ডার্লিং সঙ্গীতা নামে সার্চ করবে পেয়ে যাবে আমার চ্যানেল, আর Modeling Sangita নামে সার্চ করবে পেয়ে যাবে আমার চ্যানেল। তো বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে আর পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে রাখবে, যখনই আমি ভিডিও পোস্ট করব তখনই তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে। তো বন্ধুরা চলে আসো আমার গোল্ড মেম্বারশিপে, আর গোল্ড মেম্বারশিপে এসে আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার, দুটো নাম্বারই পেয়ে যাবে। তো চলো বন্ধুরা টাটা বাই, আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর বৌদিকে কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবে, আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা করে thanks জানিও, সুপার thanks. তো সো টাটা, গুড নাইট।